এনুমারেশন ফর্ম জমা করার কাজ গত এগারোই ডিসেম্বর শেষ হয়েছে। এবার অপেক্ষা SIR এর ড্রাফট রোল অর্থাৎ খসড়া তালিকার। তাই আগামী ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে সেই তালিকা প্রকাশ করতে চলেছে রাজ্যের election commission. আপনাদের মধ্যে অনেকেই কেউ কেউ অনলাইনে, কেউ বা আবার অফলাইনে বিএলওর কাছে নিজের ফিল আপ করা এনুমারেশন ফর্ম জমা করেছিলেন। এখন আপনাদের মনে একটাই প্রশ্ন যে ওই লিস্টে আপনাদের নাম আদৌ থাকবে তো? কোথায় আর কিভাবে ওই খসড়া তালিকায় নিজের নাম আপনি খুঁজে পাবেন, এই বিষয়ে ইলেকশন কমিশনের তরফে ঠিক কী জানানো হয়েছে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তবে তার আগে
আপনি যদি প্রথমবার এই চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই LearnTech Corner YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন বাটনটিকে প্রেস করে অন করে অল করে নেবেন পরবর্তী এমন ইনফরমেটিভ ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আসুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
যেমনটা আপনাদের আগেই জানিয়েছিলাম, আগামী ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে খসড়া ভোটার তালিকা প্রকাশ পেতে চলেছে। আর ওই খসড়া ভোটার তালিকায় নিজের নাম রয়েছে কিনা কিভাবে জানবেন এই বিষয়ে নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে যেটা, সেটা হলো এই খসড়া ভোটার তালিকা আপনি অনলাইন অথবা অফলাইন দুই পদ্ধতিতেই দেখতে পারবেন। প্রথমত অফলাইনে আপনার এলাকার যিনি বিএলও রয়েছেন অর্থাৎ বুথ লেভেল অফিসার, তার কাছেও একটা এই খসড়া ভোটার তালিকার হার্ড কপিটা থাকবে। সেই কপিতে আপনারা আপনাদের তালিকা থেকে আপনাদের নামটা খুঁজে পেতে পারবেন। এর পাশাপাশি অনলাইনে আপনাদের যাদের কাছে স্মার্টফোন রয়েছে সেই স্মার্টফোন থেকে ইসিআই নেট মোবাইল অ্যাপ্লিকেশন ব্যবহার করে এই লিস্ট আপনি সহজেই অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও voters dot E C I dot gov dot in এ গিয়েও আপনারা দেখে নিতে পারবেন ওই খসড়া তালিকায় আপনার নাম রয়েছে কিনা। এছাড়াও সিইও ওয়েস্ট বেঙ্গল এবং ডিইওর ওয়েবসাইটে গিয়েও এই খসড়া তালিকা আপনি দেখে নিতে পারবেন। এখন যদি আপনি গিয়ে দেখেন ওই খসড়া ভোটার তালিকায় আপনার নামটা নেই, অর্থাৎ আপনি হয়তো সঠিকভাবেই আপনার এনুমারেশন ফর্মটি ফিল আপ করে বিএলওর কাছে জমা করেছিলেন, এখন কিছু একটা মিসম্যাচ থাকার কারণে আপনার নামটি কোনো কারণে ওই লিস্টের মধ্যে আসেনি, সেক্ষেত্রে তখন আপনারা কোনো রকম চিন্তা করবেন না। দেখুন, এক্ষেত্রে কমিশনের তরফে যেটা জানানো হচ্ছে, ওই খসড়া তালিকায় যদি আপনার নাম না থাকে সেক্ষেত্রে আপনাকে নতুন করে নাম তোলার জন্য ছ নাম্বার ফর্ম পূরণ করে সেই ফর্মের সাথে একটা অ্যানেক্সার ফোর ফর্ম সঠিকভাবে ফিল আপ করে আপনার এলাকার যিনি বিএলও রয়েছেন অর্থাৎ বুথ লেভেল অফিসার, তার কাছে ওই ফর্মটি আপনি জমা করবেন। এর পাশাপাশি ওই একই ফর্ম আপনারা অনলাইনে voters dot E C I dot gov dot in অথবা ইসিআই নেট মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে অনলাইনেও জমা করতে পারবেন। এই ফর্মটি জমা করার জন্য কমিশনের তরফে একটি গুরুত্বপূর্ণ তারিখও দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ দাবি ও আপত্তির সময়কাল যেটা দেওয়া রয়েছে এখানে দেখুন, ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত আপনারা এই ফর্মগুলো কিন্তু অবশ্যই বিএলওর কাছে জমা করবেন। এখন পরে আপনার জমা করা ওই ফর্মগুলো কিন্তু যাচাইকরণ ও শুনানির জন্য আপনাকে কিন্তু নির্দিষ্ট একটি অফিসে কমিশনের তরফে নোটিশ করা হবে, ডেকে পাঠানো হবে। আর সেই হেয়ারিংয়ের দিন আপনি সেখানে সঠিক সমস্ত ডকুমেন্টগুলো নিয়ে উপস্থিত হবেন। এখানে ওই শুনানি ও যাচাইকরণ পর্ব চলবে দেখুন ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত। এরপর চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে একটা চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ পাবে। যাদের নাম ওই খসড়া ভোটার তালিকায় আসবে না, কমিশনের তরফে যেটা জানানো হয়েছে, নতুন করে ভোটার তালিকায় তার নামটি তোলার জন্য ছয় নাম্বার ফর্মের সাথে অ্যানেক্সার ফোর ফর্মটি ফিল আপ করে জমা করতে হবে। সেই দুটি ফর্ম আপনারা অনলাইন থেকে কিভাবে ডাউনলোড করবেন এখন দেখে নিন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনারা ভোটার্স সার্ভিস পোর্টাল, এই পোর্টালটিতে আপনারা ভিজিট করবেন। পোর্টালটির হোম স্ক্রিনে এখানে আপনারা দেখতে পাবেন নিউ ভোটার রেজিস্ট্রেশন, এখানে ডাউনলোড যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করলেই আপনারা new voter registration form six offline form আপনি ডাউনলোড করে নিতে পারবেন। এর পাশাপাশি অনলাইনে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে সেখানে গুগলে গিয়ে অ্যানেক্সার ফোর ফর্ম ভোটার লিখে যদি সার্চ করেন তাহলে আপনারা এরকম ডিক্লারেশন ফর্ম একটা পাবেন। ওখানে যখন আপনারা ক্লিক করবেন আপনাদের সামনে কিন্তু অ্যানেক্সার ফোর অর্থাৎ ডিক্লারেশন ফর্মটি কিন্তু ওপেন হয়ে যাবে। এই দুটি ফর্ম আপনাকে সঠিকভাবে ফিল আপ করে আপনার এলাকার যিনি বিএলও রয়েছেন তার কাছে জমা করতে হবে। পরবর্তীতে এই দুটি ফর্ম কিভাবে ফিল আপ করতে হবে তার যদি ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আপনার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে যখন এই খসড়া ভোটার তালিকাটি অনলাইনে প্রকাশ করা হবে তখন আপনাদের কিভাবে ডাউনলোড করতে হয় এবং সেই ভোটার লিস্ট থেকে আপনার নাম কিভাবে আপনি খুঁজে বের করবেন সেই বিষয়ে একটি ডিটেলড ভিডিও অবশ্যই আপনাদের সাথে আগামীতে আমি শেয়ার করব। সেই জন্যেই এই ইনফরমেটিভ ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের করা এই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে কিন্তু আগামী দিনে এমনই ইনফরমেটিভ ভিডিওগুলো বানাতে অনেকটাই মোটিভেশন দেয়।
আজকের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করার পাশাপাশি আপনার বন্ধু বান্ধবদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। দেখা হচ্ছে পরের এমন একটি ইনফরমেটিভ ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।